এবারের বাণিজ্য মেলায় যাওয়ার পর একটা জিনিস লক্ষ্য করলাম যে নর্মাল আমরা মার্কেট থেকে যেই ধরনের জিনিসগুলো কিনে থাকি এইগুলাই মেলায় উঠিয়ে রেখেছে। মেলায় মানুষ কেন যায়? যে একটু আনকমন জিনিস থাকবে, মানে এখান থেকে যা যেটা কিনবো সচরাচর সব জায়গায় পাওয়া যাবে না, এই ধরনের জিনিস কেনার জন্যই কিন্তু মানুষ বাণিজ্য মেলায় যেয়ে থাকে। কিন্তু হকার্সের জিনিসগুলো এবার অনেক ছিল বাণিজ্য মেলায়। তার থেকে বড় কথা হচ্ছে যেই দাম মানে আপনার নর্মাল মার্কেট থেকে কিনবেন তার থেকে চৌ ডবল বেশি দাম দিয়ে এখান থেকে কিনতে হবে। এটা খুবই বিচ্ছিরি লেগেছে, ভালো লাগে নাই আমার কাছে। আর খুব কয়েক জায়গায় আর কি ভালো জিনিস উঠিয়েছে, আর ঘর সাজানোর জিনিসগুলো একটু সুন্দর ছিল, আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, আমরা হাজব্যান্ড ওয়াইফ বেরিয়ে গেলাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে আমার হাজব্যান্ডকে দেখছেন না, ওনাকে অনেক ঘ্যান ঘ্যান প্যান প্যান করতে করতে ওনার সাথে একে উনি আমাকে এক এক জায়গায় নিয়ে যায়। আর এখন তো এক এক জায়গায় যাওয়া বলতে মানে ওনার সাথে এক মাস ওনার সাথে জ্ঞান জ্ঞান করে তারপরে এক এক জায়গায় যেতে হয়। আমরা কিন্তু মূলত মেলায় যাওয়ার জন্য আমি ওনাকে বলিনি, অনেক দিন ধরে বলতেছে আমাকে কোথাও নিয়ে যাও, বাসায় থাকতে থাকতে আমি বোরিং হয়ে যাচ্ছি। তো উনি হঠাৎ করে বলতেছে তাহলে চলো আজকে, যেহেতু অনেক দিন ধরে বলতেছো তাহলে মেলায় নিয়ে যাই। তো কথা বলতে বলতে কিন্তু আমরা তিনশো ফিট চলে আসছি। তো গোল চত্বরটার ওখানে আমরা একটু ব্রেক করেছিলাম, তো কথাবার্তা বলতেছিলাম, দুষ্টুমি ফাইজলামি করতেছিলাম। তো এই যে বলতেছিল এই যে আজকে বের হইছি, আবার ছয় মাস পর তোমাকে আরেক জায়গায় নিয়ে যাবো, মানে এরকম কথা বলতেছিল। তো আমার মেজাজটা এত গরম হচ্ছিল, মানে এখন আমাকে খুব কম বের করে কারণ বাবু ছোট, এর জন্য ওকে কোথাও যাওয়া হয় না, মানে দূরে কোথাও যেতে পারি না, আশেপাশেই নর্মাল টুকটাক যা ঘোরাঘুরি করি। তো পূর্বাচলে যে মেলাটা নেওয়ার পরে সচরাচর খুবই কম যাওয়া হয় আমি মনে করি সব মানুষেরই, মানে এত দূরে তাই আমার মেয়েটাকে নিয়েও আসতে পারি নাই, মানে এত লং পথে বাবুকে বাইক দিয়ে আনাটা রিস্ক মনে হচ্ছে, এর জন্য ওকে বাসায় রেখে আমি মানে চলে আসছি আমরা হাজব্যান্ড ওয়াইফ। তার ভিতরে আমার ছোট বাবু আছে, ওদের দুজনকেই রেখে চলে আসছি। তো কথা বলতে বলতে বাণিজ্য মেলার সামনে চলে আসছি। তো আমার হাজব্যান্ড গাড়ি পার্কিং করছে আর আমি আশেপাশে কিছু ক্যাপচার করছি ভিডিও। তো এখানে কিন্তু দাঁড়িয়েও লাইন লাইনে দাঁড়িয়েও আপনারা হচ্ছে টিকিট কাটতে পারবেন বা অনলাইনেও টিকিট কাটতে পারবেন। তো আমরা হচ্ছে অনলাইনে টিকিট কেটে তারপরে চলে যাচ্ছি, মানে দ্রুত যাওয়া যায়। আর দেখেন আগের মতো যে আগে আগে যেখানে মেলাটা ছিল ওখানে কিন্তু প্রচুর জমজমাট ছিল মেলাটা, আর এখানে দেখেন কি ফাঁকা, মনে হয় না যে আমি মেলায় আসছি, মানে মনেই হয় না। তো আর কিভাবে এত দূরে মানে বাচ্চা কাচ্চা নিয়ে আসাও রিস্ক। মিরপুর থেকে আসলেই পূর্বাচল মানে এত দূরে আসাটা অনেক রিস্ক হয়ে যায়, মানে বাচ্চা কাচ্চা নিয়ে আসার মানে দেখলাম। আর এখানে খুবই ছোট ছোট বাচ্চাদের নিয়ে খুবই কমই এসেছে দেখেছি, মানে অত একটু বড় সাইজের বাচ্চাগুলো এসেছে, ছোট বাচ্চাগুলা দেখলাম যে প্রায় মানুষই আনে নাই, তো এত দূরে কিভাবে আনবে।
তো যাই হোক, আগের মেলাটা খুবই জমজমাট ছিল, আগে যেই জায়গায় মেলাটা ছিল। আর এখানে মানে তাদের ব্যবসায় আমার মনে হচ্ছে লাল বাতি জ্বলে যাচ্ছে, মানে কোনো মেলার কোনো জমজমাটি নেই। আর তাহলে মানুষজন যদি না থাকে তাহলে বেচা কিনা কীভাবে হবে, তাই ভেবে মনে হচ্ছে এখানে ব্যবসা লাল বাতি জ্বলে জ্বলছে। তো আর আমার এক হাজব্যান্ডের একটা মজার কাহিনী বলি, ও যতবারই মেলায় আসে ততবারই ওকে ফার্স্ট টাইম হচ্ছে মেলায় ঢোকার পরই হচ্ছে ওকে ওয়াশরুমে যেতে হবে, মানে যতবার আসবে ততবারই ওর ওয়াশরুম ধরে আর কি মেলায় আসলেই। তো এর জন্য ওয়েট করতেছিলাম। তো এই তো ওয়াশরুম শেষ হওয়ার পরেও শান্তি। তো তারপরে <laughs> আমরা হচ্ছে খাবারের দোকানে গেলাম। তো এখানে দেখলাম যে পনেরো টাকায় স্যুপ পাওয়া যাচ্ছে এক কাপ। তো শুনে অনেক হাসি পাচ্ছিল, বাট টেস্টটা কিন্তু ভালো ছিল পনেরো টাকা হিসেবে। তো আসলে কিন্তু ট্রাই করবেন এখানে। আর আমার প্রচুর ক্ষুধা লেগেছে, তাই আমি এখানে হচ্ছে খাবারের দোকানে ঢুকলাম। আর এখানে ম্যাক্সিমাম খাবারের দোকানেই ছাড় চলতেছে, একত্রিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম করে ছাড় দিচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে একটা প্যাকেজ নিয়েছিলাম। তো এখানে আবার তুর্কির আইসক্রিমের সিস্টেমও করেছে, তো আমি খাইনি আইসক্রিম। তো এখানে আবার রাজা চা, বিখ্যাত রাজা চা বিক্রি করতেছে। তো দেখে খেতে ইচ্ছে করেছে। তো রাজা চা খাওয়ার পরে আমার মনে নিজেকে রানী রানী মনে হচ্ছে। আপনাদের কার কার এই ভাবটা মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর দেখেন এই যে হকার্সের জিনিসগুলো, মানে ম্যাক্সিমাম দোকানে এই টাইপের জিনিসগুলি উঠিয়ে রেখেছে, যা আমরা নর্মাল বাহির থেকে কিনে থাকি, তাও এখানে যা কিনি তার থেকে দ্বিগুণ দাম দিয়ে রেখেছে। কিছু কিছু দোকানে আবার খুবই ভালো জিনিস উঠিয়েছে, কোয়ালিটিফুল। তো এগুলো একটু যাচাই করে নেবেন, অনেকে তো আছে যে যা পারছে তাই নিয়ে যাচ্ছে। আমার কাছে সব থেকে ভালো লেগেছে ঘর সাজানোর জিনিসগুলো, খুব কিউট কিউট জিনিস ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই জিনিসগুলি আমার কাছে অনেক বেটার লেগেছে, জানি না সবার কাছে কেমন লেগেছে। আর এখানে সবজি কাটার, পেঁয়াজ কাটার নানান ধরনের মেশিন রেখেছে, মানে ঘরের কাজে আর কি, যেটা খুব সহজ করে দিবে। আর রুটি মেকার, এখানে রুটি মেকারগুলো খুবই ভালো। আর এক একটার প্রাইস ছিল চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার এরকম করে এক একটার এক এক দাম। তো আজকে এই পর্যন্ত। তো সবার কাছে ব্লগটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।